আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রুনা আক্তার, মুন্সিগঞ্জ থেকে বলছি। Vlogger mum Runa channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশে যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজকেও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকালে নাস্তা থেকে সারাদিনের টুকিটাকি কাজকর্ম ও রান্নাবাড়া নিয়ে। তো প্রথমে আমি আটাটাকে সিদ্ধ পানি পানিতে সিদ্ধ করে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি রুটি বানিয়ে নিয়েছি এক এক করে। এখন আমি রুটিটাকে ভেজে নিব। প্রথমে আমি এক চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা গরম হওয়ার পরে একটা রুটি দিয়ে দিয়েছি। এখন রুটিটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। রুটিটা আমার ভাজা হয়ে গিয়েছে। আমি আবারও একটি রুটি দিয়ে দিলাম তাওয়াতে। আমি রুটিটাকেও সেম ভেজে নিলাম। এভাবে আমি সবগুলো রুটি এক এক করে ভেজে নেব। হালকা তেল দিয়ে আমি আমার রুটিগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা রুটি হালকা তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। সবগুলো রুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চা বসিয়ে দিয়েছি, দুধ চা। আমার মেয়েরা দুধ চা অনেক পছন্দ করে। পরোটা দিয়ে রুটি, পরোটা দিয়ে চা দিয়ে খেতে খুবই পছন্দ করে। তাই আমি চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গিয়েছে। আমি আমার মেয়েদের নাস্তাটা দিয়ে দিয়েছি, তারা নাস্তা খাচ্ছে, আমিও আমার নাস্তাটা খেয়ে নিচ্ছি। নাস্তা খেয়ে আমি গ্যাসেতে আমার তরকারিটা বসিয়ে দিয়ে রুমে চলে আসছিলাম। আর এদিকে আমার তরকারি কথা মনেই নেই, ভুলে গিয়েছিলাম। তাই দেখেন তরকারিটা পুড়ে কী অবস্থা হয়ে গিয়েছে। এর থেকেও অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি এই বেঁচে গিয়েছি। যে হঠাৎ করে কি যেন মনে হলো, তাই পাকের ঘরে গেলাম। গিয়ে দেখি আমার তরকারি পুড়ে একবারে ছাই হয়ে গিয়েছে। দেখতেই পারছেন বাটিটার কি অবস্থা। এটা আমার পরিষ্কার করতে প্রায় আধা ঘন্টারও বেশি সময় লেগে গিয়েছে। যাক, আল্লাহ যা করেছে ভালোর জন্য করেছে। এরপরে আমি রান্নার জন্য চুলাতে সিম আর আলু বসিয়ে দিলাম। আজকে সিম ভর্তা ও আলু ভর্তা করিব, সাথে ছোট মাছ রান্না করিব। তো আমি বসিয়ে দিয়ে কিছুক্ষণ পর চলে আসলাম। আসার পরে এখন আমি দেখব আমার আলু আর সিম সিদ্ধ হয়েছে কিনা। তো আমি একটা কাঁটা চামচ চামচের সাহায্যে আলুটাকে দেখলাম, না, আমার আলুটা সিদ্ধ হয়নি এবং সিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। তাই আমি এক এক করে সিমগুলো উঠিয়ে নিব। কাঁটা চামচের সাহায্যে সবগুলো সিম আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। আর আলুটা আমি আরও কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নিব। এই যে দেখতে পাচ্ছেন সিমগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ছোট মাছ রান্না করব, তার জন্য নিয়ে নিয়েছি বেলে গুঁড়ো মাছ, পেঁয়াজ কুচি, ধনিয়া ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, হলুদ, মরিচ, তেল। এর মধ্যে আমি কিছু কাপড় ভিজিয়ে নিয়েছি। আমার মেয়ের ও শাশুড়ির কিছু কাপড় ভিজিয়ে দিয়েছি। রান্না শেষ করে কাপড়গুলো ধুয়ে নেব। এই যে আমি আবারও চলে আসলাম রান্নাঘরে। এখন আমার আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু সিদ্ধ হলে ভালো হবে। আলুগুলো নামিয়ে আমি চলে আসলাম ছোট মাছ রান্না করার জন্য। তাই কড়াইতে আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলো বাদামি কালার হয়ে গিয়েছে, তাই সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে দিলাম। পানি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ হলুদ ফাঁকি দিয়ে দিলাম। এরপরে সামান্য পরিমাণ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপর আমি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি কিছু টমেটো কুচিও দিয়ে দিব, দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব টমেটোটা। এখন আমি ঢাকনা দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যাতে নিচে পোড়া না লেগে যায়।
ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যায়, সেই সাথে মশলাটা ভালো করে কষে যাবে। আর টমেটো খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি একটু টমেটো খেয়ে খাচ্ছি আর রান্না করতেছি। এভাবে আমার মতো টমেটো খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। দেখেন মশলাটা আমার কষে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার ছোট মাছগুলো কত সুন্দর দেখাচ্ছে। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক করে দিবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আর বেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে আমার নতুন ভিডিওটি দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে মাছগুলো দিয়ে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব যাতে মাছগুলো দ্রুত সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু লবণটা চেক করে নিব। দেখলাম লবণের পরিমাণটা কম হয়েছে, তাই আমি আবারও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। এখানে আমি কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিব। ছোটো মাছের ধনিয়া পাতা দিলে মাছটার টেস্ট অনেকটাই বেড়ে যায়, তাই আমি আমার পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি তরকারিটার মধ্যে কোনো ঝোল রাখবো না, পানিটা পুরো শুকিয়ে নেব, তরকারিটাকে পোড়া পোড়া করে নেব, কারণ আমার শাশুড়ি গুঁড়া মাছ পোড়া পোড়া খেতে খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন তরকারির মধ্যে কোনো ঝোল নেই। আমি এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিব।
এই যে দেখেন আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে তরকারিটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। এই যে আমি এখানে ভর্তা বানিয়ে নিয়েছি, আলু ভর্তা, সিম ভর্তা আর আমার গুঁড়া মাছের তরকারি। আর এখানে আমি ভাত রান্না করে নিয়েছি। ভর্তাটা খুব টেস্ট হয়েছে, সিম ভর্তা। আর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম মেহেদি দেওয়ার জন্য। আমার মেয়েরা মেহেদি দেওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে, আম্মু কখন মেহেদি দিয়ে দিবে, তারা অপেক্ষা করতেছিল। তাই আমি খাওয়া দাওয়া শেষ করে তাদেরকে মেহেদি দিয়ে দিচ্ছি। এটা হাতে বানানো মেহেদি। তো আমি বড় মেয়েকে প্রথম মেহেদি পরিয়ে দিলাম। এখন ছোট মেয়েকে মেহেদি পরিয়ে দিব। দেখেন তাদের দুজনকে পরিয়ে দিয়ে আমি নিজেও একটু পরিয়ে নিলাম। এরপর চলে আসলাম কাজ করার জন্য। বিকেলে খাওয়া দাওয়া করে অবসর সময় আমি হাতের কাজ করি, কখনো কাঁথা সেলাই, কখনো কুশি কাটার কাজ করি, কখনো বা মেশিনের কোনো কাজ থাকলে তাও করে নেই। এখন আমার এই আমি একটি কুশি কাটার গলা বানাচ্ছি। এই গলাটা এক আপু অর্ডার দিয়েছে, আপুর অর্ডারই গলা বানাচ্ছি আমি। গলাটা তার মেয়ের মাদ্রাসার ড্রেসের জন্য বানিয়েছে, তাই আপু বলেছে একটু দ্রুত দেওয়ার জন্য, তাই আমি কাজটা খুব দ্রুতই করতেছি দেওয়ার জন্য। তো যারা নাকি অর্ডার দিতে চান তারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। যে দেখতে পাচ্ছেন আমি গলাটা দুই কালার সুতা দিয়ে বানাচ্ছি। প্রথমে আমি বেগুন জাম কালার দিয়েছি, মাঝখানে আমি সাদা দিব এবং লাস্টে আমি বেগুনি কালার দিয়ে শেষ করব। এখানে দেখেন সেই কাপড়গুলো ধুয়ে আমি রেখে দিয়েছি। আমার প্রায়ই এরকমটা হয়, কাপড় ধুয়ে আমি রেখে দেই, নামাজ পড়ি, খাওয়া দাওয়া করি, দেন আমি পরে যাই কাপড় রৌদ্র দিতে। আজও সেম কাজ হয়েছে, খাওয়া দাওয়া করে মেহেদি দিয়ে কুশি কাটার কাজ করে পরে আসছি ছাদে কাপড় রৌদ্র দেওয়ার জন্য। এখানে এসে দেখি ছাদে কাপড়, অনেক কাপড় দেওয়ার মতো স্পেস খুব কম।
দেখতেই পাচ্ছেন আজ ছাদে কত কাপড় কাপড় রোদ্র দিয়ে আমি এখানে একটু ছবি তুলতেছি, ভালো লাগতেছিল বিকেলটা। দেখেন আকাশটা কত সুন্দর, নিরিবিলি, প্রকৃতির সৌন্দর্য দেখতে কারি না বা ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এই যে দেখেন এগুলো আমার মেয়ের কাপড়। আমি আজকে একটা চাদরও ধুয়ে নিয়ে দিয়ে ধুয়েছি, এই চাদরটা রোদ্র দিয়ে দিলাম। বিকেলবেলা আমি ছাদে এসে কাপড় রোদ্র দিতে এসে অনেক সময় কাটালাম, আশেপাশে একটু ভিডিও করে নিলাম। বিকেলের পরিবেশটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগলো। আসরের আজান দিয়ে দিয়েছে, এখন আমি চলে যাব নামাজের জন্য। দেখতেই পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।